আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার কোন মানুষ যদি আলহামদুলিল্লাহ নাও বলে, আল্লাহর প্রশংসা এক বিন্দু মাত্র কমবে না। দুনিয়ার সব মানুষগুলি যদি এক বাক্যে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর প্রশংসা এক বিন্দু বাড়বে না। তাহলে ফায়দাটা কি হবে? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা তোমরা ভালো করে শুনে নাও, তোমরা যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে থাকো, আল্লাহ প্রশংসিত আল্লাহ প্রশংসিত, তোমার বলায় আল্লাহর প্রশংসা কমবেও না, তোমার না বলায় আল্লাহর প্রশংসা বাড়বেও না। কিন্তু ফায়দা হলো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবাসীর সামনে ঘোষণা দিয়ে দেন, আমার বান্দা যে আলহামদুলিল্লাহ বলতেছে, আমি আল্লাহ প্রশংসিত। শুনে রাখ রে দুনিয়ার মাখলুক, এই কথার দ্বারা আমি আমার বান্দাকে সর্বত্র প্রশংসিত বানায়া দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কত বড় কথা। আমার বায়না, দুনিয়ার মানুষগুলি যদি বলে সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, ঠিক কিনা? দুনিয়ার সব মানুষগুলি যদি বলে আল্লাহ পবিত্র, আল্লাহ তো এমনিই পবিত্র, আল্লাহ কি অপবিত্র? নাউজুবিল্লাহ। আমরা যখন কথা বলি আল্লাহ পাক বলি না, নবী পাক, রসুল পাক, কথা শুরুতেই তো আল্লাহ পাক চলে আসে, ঠিক কিনা? দুনিয়ার সমস্ত মানুষ যদি একসঙ্গে বলতে থাকে সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, এই দুনিয়ার মানুষের কথার দ্বারা আল্লাহর পবিত্র এক বিন্দু বাড়বেও না। দুনিয়ার কোন মানুষ যদি সুবহানাল্লাহ না বলে, এতে আল্লাহর বিন্দু মাত্র পবিত্রতা কমবেও না, কমবে নাকি? কিন্তু মাঝখানে ফায়দা হলো, আল্লাহর নবী বলে তুমি যদি বেশি বেশি সুবহানাল্লাহ এই শব্দ ব্যবহার করো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র তোমাকে পূত পবিত্র বানায়া দিবেন। সুবহানাল্লাহ।
ঠিক কিনা? আমরা পবিত্র হতে চাই না? কে কন পবিত্র হতে চাই? তাহলে কি করতে হবে? বেশি বেশি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে হবে। আমার ভাইরা, দুনিয়ার সমস্ত মানুষগুলি যদি একত্র হয়ে বলে আল্লাহু আকবার, একবার বলেন তো আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার, সবাই বলছে, মানে কি জানেন? আল্লাহ সব চাইতে বড়। সুবহানাল্লাহ, আল্লাহ সব চাইতে বড়। আল্লাহ কি সব চাইতে বড়, ঠিক কি না? দুনিয়ার সমস্ত মানুষগুলি যদি একত্র হয়ে বলতে থাকে আল্লাহু আকবার, এতে আমার আল্লাহর বিন্দু পরিমাণ বরত্ব বেড়েও যাবে না। দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহু আকবার নাও বলে, এতে আল্লাহর বরত্ব কমবেও না। কমবে নাকি? কমবে না। আমার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা যদি আল্লাহর নাম নিয়ে তাকবীর দিতে থাকো আল্লাহু আকবার, আমার আল্লাহ জানায় দেয়, নবী গো আপনি জানায়া দেন, যেই উম্মতটা যেই বান্দাবান্দি আমার নামের তাকবীর দিবে, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত জায়গায় তার বরত্ব বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। ইমানের দিক থেকে তাকে বড় বানায়া দিব, আমলের দিক থেকে বড় বানায়া দিব, তাকওয়ার দিক থেকে তাকে বড় বানায়া দিব। ও আদ্রা গ্রামের মুসলমান, আমার আল্লাহর নাম যে যত বেশি জবানে নিবে, আল্লাহ তাকে তার চাইতে সব চাইতে বড় বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। কি আমরা আছি তো ইনশাআল্লাহ? থাকবো তো ইনশাআল্লাহ? থাকবো না ইনশাআল্লাহ? কথা হবে কোরআন ও হাদিস থেকে। কোরআনের পক্ষে আমরা আছি? কথা বলে না, কোরআনের পক্ষে আছি? এ বাণী সকলের নয় সে তো মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। অনেক হযরতরা এখানে গজল গাইছে, আমি গজল বেশি গাইতেও পারি না, কিন্তু মাঝে মাঝে একটু বিট লবণ দেওয়ার জন্য দরকার লাগবে, ঠিক কিনা? একটু বিট লবণ লাগে না? খাদ্যের মধ্যে কিছু ভাজা পোড়ার মধ্যে একটু বিট লবণ ছিটাই দিলে কি হয়, একটু ভালো লাগে, ঠিক কিনা? চলবে তো ইনশাল্লাহ। এ বাণী সকলের নয় সে তো মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বল কিবা রাষ্ট্রে বল, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, মুক্তি পাবে তুমি দু জাহানে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান। মারহাবা। আমার ভাইরা, কোরআনের অন্যতম একটি সূরা, সূরার থেকে একটি আয়াত, যেই সূরার নাম হলো সূরা জখরুফ। এই সূরা জখরুফের ৭২ নম্বর আয়াতটি আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন কয়েকটি কথা আমলের নিয়তে বলা এবং শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। সমস্ত জান্নাতীরা যখন জান্নাতের দরজার মধ্যে দাঁড়াবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ জান্নাতীর দলেরা, আজকের এই জান্নাত আমি তো তোমাদের আমলের বিনিময়ে দান করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, একটা মানুষ সব জানে কিন্তু আমল নাই, আমল করে না, বলুন তো তার দাম কি আল্লাহর কাছে থাকবে কখনো? কখনো থাকতে পারে না। একটা মানুষ আমরা একটা কথা জানি, সেটার উপরে যদি আমরা আমল করি, হতে পারে কিয়ামতের ময়দানে এটা আমাদের নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কিনা? এজন্য আমল আমাদের দরকার আছে।
আমার ভাইরা, এখানে আমরা যারা আসছি, আমাদের মূল উদ্দেশ্য হলো এই মাহফিলের মধ্যে আজকে আমরা যাব, ওলামায়ে কেরাম এখানে আলোচনা করবে, তাদের মুখ থেকে আমরা কিছু শুনে আমলে পরিণত করব, ঠিক কিনা? এই নিয়ত আর এই উদ্দেশ্যেই তো আজকের এই মাহফিলে আসা, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? অন্য উদ্দেশ্য আছে যে না এখানে আসছি 1000 টাকার বড় একটা নোট পাবো, আছে এরকম উদ্দেশ্য? এখানে আসছি এলেম অর্জন করা, আমলকে দুরস্ত করা, ঠিক কিনা? এই প্যান্ডেলের তলে যারা আপনারা বসে আছেন তাদের জন্য সুখবর আছে, সুখবর। এজন্য এখনো আমি বাহিরের যে সমস্ত আমার ভাইরা ঘোরাফেরা করতেছেন, প্যান্ডেলের তলে আসতেছেন না, আমি তাদেরকে উদারত আহ্বান জানাই, আপনারা তাড়াতাড়ি এই প্যান্ডেলের তলে চলে আসুন। কারণ মুরগির পাখনার তলে যেই কয়টা ডিম থাকে সেই কয়টাই বাচ্চা হয়, ঠিক কিনা? আর পাখনার তল থেকে যদি একটা ডিম বের হয়ে যায়, বাচ্চা হবে? ওটা পচে নষ্ট হয়ে যায়। এজন্য আমার ভাইরা তাড়াতাড়ি প্যান্ডেলের তলে চলে আসুন। আমার ভাইরা, আন আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহলাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আমার ভাইরা, নবীজির একজন সাহাবী ছিল, নাম হলো হযরতে আবু দরদা। নাম কি? হযরতে আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দামেস্কের একটা মসজিদের মধ্যে বসা। খুব খেয়াল করে শুনি, গুরুত্বপূর্ণ কথা। যারা এই প্যান্ডেলের তলে আজকে আসছেন তাদের জন্য সুসংবাদ এই হাদিস থেকে আমরা পাবো ইনশাআল্লাহ। তো হযরত আবু দরদা বলেন, আমি দেখলাম আমার সামনে একজন আগন্তুক ব্যক্তি উপস্থিত। তিনি ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবী হযরত আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি জানি আপনি আল্লাহর নবীর কাছের একজন সাহাবী। আমার ভাইরা, হযরত আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছের একজন সাহাবী। ওই ব্যক্তি বলতেছেন, আবু দরদা, সুদূর মদিনা থেকে এই দামেস্কের মসজিদ পর্যন্ত, অর্থাৎ 450 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে আপনার এই পর্যন্ত আমি এসেছি। তার কারণ হলো আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যেই হাদিস ডাইরেক্ট আপনি নবীর মুখ থেকে শুনেছেন। সুবহানাল্লাহ।
ডাইরেক্ট আল্লাহর রসুল বলেছে আর আপনি শুনেছেন, এমন একটা হাদিস আপনি আমাকে শুনাইয়া দেন। আমার ভাইরা, সাহাবীরা সবসময় গুরু গুরু করতেন, আল্লাহর নবীর জবান থেকে কি জানি শুনবো আর কি জানি মনে রাখবো, ঠিক কিনা? সব সময় সাহাবীরা নবীজির দিকে খেয়াল রাখতেন, নবীজির কথাগুলি আমাদের মনে রাখতে হবে। আমার ভাইরা, কিতাবের মধ্যে আসছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার লোকেরা, একদিন আমি দেখলাম আল্লাহর নবী কাবা ঘরের চতুর্পাশে ঘুরতেছেন। কি করতেছেন? কাবা ঘরের চতুর্পাশে ঘুরতেছেন, ঘুরতেছেন। এই যে হাজী সাহেবরা যে ঘুরে না, তারা কিন্তু কি করতে থাকে? ঘুরে আর খালি দোয়া পড়তে থাকে, তাই না? কিন্তু আল্লাহর নবী জীবনে যতবার কাবার চতুর্পাশে ঘুরেছিলেন ততবার দোয়াই পড়েছিলেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি ডাক দিয়ে বলেন, আজকে আমার নবীকে দেখি কাবার চতুর্পাশে ঘুরে আর ডাকে বাইতুল্লাহ রে, আ বাইতুল্লাহ, বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, এইভাবে ডাকতেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমার মনে হইল আল্লাহর রসুল কোন নতুন কথা বলবে, এই কথাগুলি আমার মনে রাখতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা নবীজির মুখ বরাবর ফিটিং করে দিলেন। আল্লাহর নবী যেই কথাই বলুক না কেন ওই কথাগুলি আমার মনে রাখতে হবে। আমার ভাইরা, আল্লাহর নবী ঘুরতেছে আর বলতেছে, বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, এই পৃথিবীর বুকে তোমার মতন দামি আর একটা ঘর আল্লাহ বানাই নাই। সুবহানাল্লাহ। বানাইছে নাকি? ও বাইতুল্লাহ, তোমার দাম এত দিয়া দিলেন আল্লাহ, দুনিয়ার কোন মানুষ যদি তোমার দিকে দৃষ্টি উঠাইয়া তাকায়, তাকাইবার সঙ্গে সঙ্গে আল্লাহ তার আমলনামায় নেকি লেখা শুরু করবেন। সুবহানাল্লাহ। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাইতুল্লাহ, তোমার দাম এত বেশি, তোমার দিকে আমার কোন উম্মত আল্লাহর বান্দা বান্দি যদি তাকায়, তাকাইবার সঙ্গে সঙ্গে আল্লাহ তার আমলনামায় নেকি দিয়ে দিবেন। বাইতুল্লাহ রে, তুমি জানো না, তোমার দাম আল্লাহ এত দিয়েছেন, এত দিয়েছেন, কেউ যদি তোমার এখানে এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ খুশি হইয়া তাকে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। আস্তে কোন। আমার বাড়ি মাগুরা জেলা, মাগুরা জেলায় মুড়িরে উরুম কয়। কি কয়? এই দেশে কি কয়? মুড়ি চেনেন না মুড়ি? আমার দেশে বলে উরুম, এই দেশে কি বলে? খই। আচ্ছা, খই হোক মুড়ি হোক আর উরু হোক, সব তো একটাই নাকি? এটার একটা বদ অভ্যাস আছে, দেখবেন একটু ঠান্ডা পাইলে এটা কি হয়, শেষ, ওইটা আর খাওয়ার যোগ্যতা থাকে না, হারায় ফেলায়। আপনারা কি ঠান্ডা পায় ওই রকমের মুড়ির মতন পুতায় গেছেন? পুতাইছেন? ইমানদার তো সর্বোচ্চ। কোরআনের মজলিসে আসলে কোরআনের আকর্ষণে সে আকর্ষিত হয়ে যায়। সুবহানাল্লাহ, ঠিক কিনা? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলে, হে রাসূল, কোরআন নাজিলের আগে এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে রাখতাম, আপনি দেখতেন এই কোরআনের ভয়ে পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। এই কোরআন এত দামি, এত দামি। আর কোরআনের মজলিসে বসে যদি আমরা ওই ঠান্ডার মতন রুমের মতন ফুটাইয়ে যাই, চলবে? তাহলে আমরা সবল আছি। বলেন আমরা সবল আছি, আমরা স্বয়ং সম্পূর্ণ। আমার ভাইয়েরা, সময় বড় সংক্ষিপ্ত। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলতেছিল, এ বাইতুল্লাহ, তোমার দাম আমার আল্লাহ এত বাড়ায়া দিয়েছেন, কেউ যদি তোমার এখানে এসে একটা রোজা রাখে তাহলে আল্লাহ খুশি হইয়া 1 লক্ষ রোজার সওয়াব দান করবেন। কিন্তু বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, তোমার দাম যতই বেশি হোক না কেন, তোমার দাম যতই বেশি হোক না কেন, আল্লাহ রসুল চোখের পানি ছাড়ে আর ডাক দিয়ে বলে, বাইতুল্লাহ রে, তোমার দাম যতই বেশি হোক না কেন, এই পৃথিবীর বুকে তোমার চাইতে আর একটা দামি বস্তু আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি খেয়াল করে শুনতেছি আমার নবী কি বলে। বাইতুল্লাহ ঘর এত দামি, এক রাকাত নামাজে আল্লাহ 1,00,000 রাকাত নামাজের সওয়াব দেয়, তার চাইতেও আল্লাহ আরো দামি একটা বস্তু এই জমিনের উপর বানাইছে। এটা আমাদের জানা দরকার না? জানা দরকার। তাহলে একটু সামনে আসেন না, পিছনে কেন? ফাঁকা জায়গাগুলি একটু ফিল আপ করে বসলে ভালো হয় না ভাই? হ্যাঁ, একটু ঠান্ডাটা তো কমতো, কমতো না? একটু সামনে আসবেন ভাই, আসলে একটু ভালো হইতো আর কি, দেখতে সুন্দর দেখা যাইতো। আচ্ছা দেখেন, আপনাদের যেমন সুবিধা এমনিই থাকেন, এমনি রাইত হইতেছে বেশি, সময় নষ্ট করা যাবে না। আমার ভাইরা, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও বাইতুল্লাহ, তোমার চাইতেও আরো যে দামি বস্তু আল্লাহ দুনিয়ার বুকে বানাইছেন সেটা হলো মা। সেটা কে? সেটা হলো মা। বাইতুল্লাহ, তোমার যতই দাম হোক না কেন, তোমার দিকে তাকাইলে আল্লাহ পাক হজের সওয়াব দিবেন না, এমনি হয়তোবা নরমাল সওয়াব দান করবেন, ঠিক কিনা? কিন্তু বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, পৃথিবীর বুকে এমন একটা দামি বস্তু আল্লাহ বানাইছে, তুমি জানো না, সেটা হলো মায়ের চেহারা। দুনিয়ার কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে তাকায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকাইবার সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ কবুলিয়াতি হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি বলতেছিলাম দামেস্কের মসজিদের মধ্যে ভাই চুপ থাকেন, হুজুর বসেন।
লোকজন শেষ করে
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মিয়া, তুমি সত্যি করে বলো, কেন তুমি কোন উদ্দেশ্যে আমার সামনে আসছো? বলে, আল্লাহর কসম করে বলি, ও আল্লাহর নবীর সাহাবী আবু দারদা, একটু দেন না সবাই, কেমন বসলাম।
শেষ করে দেন, লোকজন নাই তো শেষ।
ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আসছে প্রধান বক্তা।